ভাই রে ভাই, এটা আমি আজকে কি দেখলাম, এটা তো একটা অবাক করা বিষয়। আপনারা ঘটনাটা শুনলে পুরো ঘটনাটা আপনারাও অবাক হবেন গাইস, কি আর বলবো ভাই। বিষয়টা হচ্ছে গাইস, আজকে আমি প্রতিদিন সকালের মতো আজকে সকালেও ফেসবুকটা আমি খুলেছি। Facebook on করে করে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে আমার একটা জিনিস চোখে পড়লো, আমি অবাক হয়ে গেলাম। যে জিনিসটা আপনারা পুরো ভিডিওটা পুরোটা দেখুন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন এটা কী বিষয়। তো প্রথমে কি হলো, আমি প্রথমে হঠাৎ আজকে আমার সামনে একটা প্রোফাইল চলে আসে, ভিডিও ফেসবুক করতে করতে একটা প্রোফাইল আমার সামনে আসে, যে প্রোফাইলটা হচ্ছে এই প্রোফাইলটা। আজকে এটার বিষয়ে আমি কথা বলবো, আপনারা পুরো বিষয়টা আজকে দেখুন। অবাক হয়ে গেলাম আমি দেখে, এরকমও হয়, কি করে সম্ভব এটা। তো আমার যে মূল ভিডিও করার যে মূল যে মোটিভ, মূল যে কারণ, তার সেটা আজকে বলছি। এই যে প্রোফাইলটা, এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, ছেলেটা প্রোফাইল একটা ফটো আছে, পা ভাঙা ফটো। তো এরপরে আমি কি করলাম, পা ভাঙা অবাক করা, তারপরে ছেলেটার আমি প্রোফাইলে ফটোতে গেলাম। ফটোতে যাওয়ার পরে আরও অবাক হয়ে গেলাম যে তার প্রত্যেকটা ফটো এরকম হাত ভাঙা, পা ভাঙা, নাক ভাঙা, স্টিক নিয়ে আছে, এই নিয়ে আছে, সেই নিয়ে আছে। তো এরকম এটা স্বাভাবিক ব্যাপার, এই পর্যন্ত ঠিক আছে, নর্মাল, এটা হতেই পারে। একটা ছেলে তার ভালো লেগেছে, তার হাত পা ভেঙেছে হয়তো, সে সব ছবিগুলো আপলোড করেছে। কিন্তু না, এখানে সে থামেনি। এবার আসল যে বিষয়টা সেটা এবার আপনাদের দেখাই। তারপর আমার মনে হলো হঠাৎ করে ফ্রেন্ড লিস্টটা চেক করি। তো আমি হঠাৎ এখান থেকে ব্যাক করে বেরিয়ে গেলাম। এর ফ্রেন্ড লিস্টটা হঠাৎ করে দেখলাম এখানে 2276টা ফ্রেন্ড আছে। আপনারা দেখতে পাচ্ছেন 2276টা ফ্রেন্ড আছে। তো আমি এখানে যে সি অল ফ্রেন্ড করলাম, করার পরে গাইস যেটা দেখলাম আমি তো অবাক, I am তো অবাক, এটা কি করে সম্ভব। মানে তার ফ্রেন্ড লিস্টে যত রকম ছেলে বা লোক, যত লোক আছে, প্রত্যেকের এরকম হাত ভাঙা পা ভাঙা, প্রত্যেকটা লোকের হাত ভাঙা পা ভাঙা। কোনো সাধারণ নর্মাল লোক এর ফ্রেন্ড লিস্টে নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমন এই প্রোফাইলটা ঢুকলাম, দেখুন গাইস এটা কী করে সম্ভব হয়। তার ফটোতে গেলাম, দেখুন এই হচ্ছে প্রোফাইলের অবস্থা। শুধু একটা নয়, আপনারা যেটা যাবেন প্রত্যেকটা প্রোফাইলে আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন, যদি মিথ্যা বলি। প্রত্যেকটা এর হাত ভাঙা পা ভাঙা, এটা কি করে সম্ভব গাইস? আমি তো অবাক, মানে এদের মাথায় কি আছে, এটা কি করে 2276টা ফ্রেন্ডস প্রত্যেকের হাত ভাঙা পা ভাঙা নিয়ে এদের মনে একটা পরিবার, এদের সংসার, এটা কি করেছে গাইস এরা ফেসবুকে? আমি তো সত্যি অবাক। প্রোফাইলটার নামটা আপনারা ভালো করে দেখুন, যদি মনে হয় আমার কথাটা সত্যি, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর দেখবেন, এটা সার্চ করে দেখবেন প্রোফাইলটা। ও মাই গড, ভাই এদের মাথায় কি কোথার থেকে আসে, এরা কারা, কোত্থেকে আসে? এই হচ্ছে তার প্রোফাইলের অবস্থা।
এটা শুধুমাত্র নয়, এর প্রত্যেকটা ফ্রেন্ড লিস্টে 2276 জন যে আছে, প্রত্যেকের এরকম হাত ভাঙা পা ভাঙা। মানে কীভাবে এটা প্রোফাইল তৈরি করেছে আমি তো বুঝতে পারছি না, আমার মাথায় কিছু আসছে না। আপনারা যদি কিছু বুঝতে পারেন বা আপনাদের যদি প্রোফাইলটা দেখে অবাক লাগে, কমেন্ট করে জানাবেন। এর বিষয়ে যদি কিছু বলতে চান। দেখুন, এই যে দেখুন, আমি ভালো করে আরেকবার দেখাই। দেখুন, এর প্রত্যেকটা ফ্রেন্ড লিস্টে যত লোক আছে প্রত্যেকের হাত ভাঙা পা ভাঙা। দেখুন, হাত পা ভাঙা ছাড়া আর কোনো ফটো নাই। এর মনে ভালো লাগে না কি আমি বুঝতে পারছি না গাইস।
শরীরের সব অঙ্গ ভাঙা।
এর মনে হয় সব কিছু ভাঙা ভাঙা দেখতে ভালো লাগে। এই যে তার প্রোফাইল, এই যে ফেস, এটা কি চোখে পড়লো আমার, আজব ঘটনা, আজব। এটাও কি সম্ভব? এই এরা কারা ভাই, কোত্থেকে আসে? এদের চিন্তা ভাবনাগুলো কীরকম চিন্তা ভাবনা। এরা গাইস 2050 সালে বসবাস করছে এরা, নাহলে এরকম চিন্তা ভাবনা মাথায় কার আসে গাইস বলুন তো। 2050 সালে বাস করছে এরা। আর এটা হচ্ছে আমার প্রোফাইল, ফলো করে দেবেন একটু সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। মানে গাইস কি বলবো, আমি সত্যি অবাক। কন হে ये লোক, কাহা সে আতে হে? এদের মানে মাথায় যে চিন্তা ভাবনা, এরা 2050 সালে এরা বসবাস করছে গাইস, নাহলে এরকম চিন্তা ভাবনা আসে না কারো মাথায়। ভিডিওটা ভালো লাগলে দেখবেন, শেয়ার করে দেখবেন।